আত্মবিকাশে জেগে ওঠা প্রাণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাঙ্গালীর একুশে টেলিভিশন। প্রাসঙ্গিক প্রসঙ্গ এবং সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি হৃদয় শিকদার রায়হান।
শহীদ মিনারে শিক্ষক আন্দোলন তীব্র, পাঁচ শতাংশ বাড়ি ভাড়া অনুমোদন ও দাবিসমূহ পূরণ হয়নি। ঢাকা উনিশ অক্টোবর দেশের বিভিন্ন এলাকা থেকে এমপিওভুক্ত শিক্ষকরা আজও ট্রেন ও বাস যোগে ঢাকার শহীদ মিনার অভিমুখে দলে দলে পৌঁছাচ্ছেন। আন্দোলনকারীরা যমুনা ঘেরাও বা যমুনা অভিমুখে যাত্রার পরিকল্পনা করছে, যাতে সরকারের উপর চাপ বাড়ানো যায়। আজকের এই পরিস্থিতি প্রমাণ করছে যে প্রাথমিক বিজয় সত্ত্বেও আন্দোলনের মূল দাবি পূরণ না হওয়া পর্যন্ত শিক্ষকরা প্রতিরোধ অব্যাহত রাখবেন। অর্থ মন্ত্রণালয় প্রথম ধাপ হিসেবে মূল বেতনের উপর পাঁচ শতাংশ হারে বাড়ি ভাড়া অনুমোদন করেছে। সরকারি এই পদক্ষেপকে আন্দোলনের প্রাথমিক বিজয় হিসেবে উল্লেখ করেছেন শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। তবে তিনি স্পষ্ট করেছেন, বিশ শতাংশ বাড়ি ভাড়া, পনেরোশো টাকা মেডিকেল ভাতা এবং পঁচাত্তর শতাংশ উৎসব ভাতা বোনাস প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত সকল কর্মসূচি অব্যাহত থাকবে। আন্দোলনের পটভূমি, শিক্ষকরা দীর্ঘদিন ধরে মূল বেতনের উপর বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধির দাবিতে আন্দোলন চালাচ্ছেন। অগাস্টে ঢাকায় অনুষ্ঠিত মহাসমাবেশে শিক্ষকেরা মূল বেতনের সঙ্গে শতকরা হারে বাড়ি ভাড়া ভাতা দেওয়ার দাবি তোলেন। বারো অক্টোবর জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থানকালে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন শিক্ষকেরা। বিকেলে তারা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নেন এবং এরপর থেকে সেখানে থেকে বিভিন্ন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। এছাড়াও আন্দোলন চলাকালীন সারা দেশের প্রায় তিরিশ হাজার এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে অনির্দিষ্টকালীন কর্মবিরতি চলছে। এতে ক্লাস, পরীক্ষা এবং অন্যান্য শিক্ষামূলক কার্যক্রম সম্পূর্ণভাবে বন্ধ থাকছে। শিক্ষকের তিন দফা দাবি: মূল বেতনের উপর বিশ শতাংশ বাড়ি ভাড়া, পনেরোশো টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের পঁচাত্তর শতাংশ উৎসব ভাতা বা বোনাস। অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেছেন, পাঁচ শতাংশ বাড়ি ভাড়া প্রজ্ঞাপন আমাদের আন্দোলনের প্রাথমিক বিজয়, তবে আমাদের মূল দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে। সরকারের পদক্ষেপ ও প্রাথমিক প্রতিক্রিয়া। অর্থ মন্ত্রণালয়ের এই প্রজ্ঞাপন শিক্ষক আন্দোলনের প্রথম ধাপের দাবি মেটেছে। এতে আন্দোলনের চাপ কিছুটা কমলেও শিক্ষকরা আরও বড় এবং মূল দাবির বাস্তবায়নের জন্য তাদের পদক্ষেপ অব্যাহত রাখবেন। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে বাকি দুই দফা দাবির বিষয়ে আলোচনার মাধ্যমে সমাধান করা হবে। বর্তমান পরিস্থিতি ও প্রভাব। শহীদ মিনারে অবস্থানরত শিক্ষকরা দিনরাত সংগঠিতভাবে অবস্থান, সভা এবং বিক্ষোভ কর্মসূচি চালাচ্ছেন। তারা স্থানীয় প্রশাসন ও পুলিশকে জানাচ্ছেন যে আন্দোলনের শান্তিপূর্ণ নিয়ন্ত্রণ বজায় রাখার পাশাপাশি শিক্ষার্থীদের ক্ষতি এড়াতে যথাসম্ভব ব্যবস্থা নেবেন। চলমান আন্দোলনের কারণে সারা দেশে শিক্ষা কার্যক্রমের উপর প্রভাব পড়েছে। বিশেষ করে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ক্লাস, পরীক্ষা এবং অন্যান্য শিক্ষামূলক কার্যক্রম স্থগিত থাকায় শিক্ষার্থীরা পড়াশোনার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। সামগ্রিক মূল্যায়ন, প্রাথমিক বিজয় সত্ত্বেও আন্দোলন মূল দাবির বাস্তবায়নের জন্য চাপ সৃষ্টি করে চলেছে। শিক্ষকরা আশা করছেন যে সরকার তাদের তিন দফা দাবিও দ্রুত বাস্তবায়ন করবে। এই আন্দোলন দেশের বেসরকারি শিক্ষা খাতের শিক্ষক এবং শিক্ষার্থীদের জন্য দীর্ঘমেয়াদী প্রভাব ফেলার সম্ভাবনা রাখে।
সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে একটা মিটিং রয়েছে, উনি শিডিউল দিয়েছেন। এই কারণে এই মুহূর্তে আমরা আমাদের কর্মসূচিটা শুরু করতে পারবো না। আমরা নতুন একটা টাইম দিয়ে যাচ্ছি, ওই টাইম আমরা শুরু করবো। আর আমাদের পক্ষ থেকে, অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা প্রজ্ঞাপন
দর্শক সবাইকে যুক্ত করেছি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছেন, গত আট দিন থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান অবস্থান করছেন এমপিওভুক্ত শিক্ষকরা, এমপিওভুক্ত প্রতিষ্ঠানের শিক্ষকরা।
তিন দফা দাবিতে তাদের এই অবস্থান। তাদের তিন দফা দাবির মধ্যে মূল যে দাবি সেটি হচ্ছে তাদের বেতনের বিশ শতাংশ তাদের বাড়ি ভাড়া দিতে হবে। এখন পর্যন্ত আজকে অষ্টমতম দিনে গড়িয়েছে তাদের আন্দোলন এবং তারা শুক্রবার দুপুর দুইটা থেকে অমরণ অনশনে রয়েছেন। এবং এই মুহূর্তে যদি আপনাদের কেন্দ্রীয় শহীদ মিনারের যে চিত্র, সেই চিত্রটি একটু দেখানোর চেষ্টা করি। কেন্দ্রীয় শহীদ মিনার কানায় কানায় পরিপূর্ণ হয়েছে এবং তাদের তিন দফা দাবিতে তারা এখন পর্যন্ত অনড় রয়েছেন। এবং যদি একটু জানিয়ে রাখি, শিক্ষকদের এই আন্দোলনের প্রেক্ষিতে কিন্তু বেসরকারি প্রতিষ্ঠানের এমপিওভুক্ত এসব শিক্ষকদের বাড়ি ভাড়া পাঁচ শতাংশ এবং সর্বনিম্ন দুই হাজার টাকা হারার বাড়ি ভাড়া নির্ধারণ করে আদেশ জারি করেছে অর্থ মন্ত্রণালয়। আর রোববার সকালে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের প্রবিধি অনুবিভাগের উপসচিব মরিয়ম মিতুর সই করা প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। প্রজ্ঞাপনে আসলে যেমনটি বলা হয়েছে, সরকারের বিদ্যমান বাজেটের সীমাবদ্ধতা বিবেচনায় নিয়ে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের পাঁচ শতাংশ হারে সর্বনিম্ন দুই হাজার টাকা করা হলো। এই আদেশ নভেম্বর মাস থেকে কার্যকর হবে।
প্রজ্ঞাপন যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত এখানে অনশন, অবস্থান কর্মসূচি এবং আমাদের কর্মবিরতি শ্রেণীকক্ষে না ফিরে যাওয়া সকল কর্মসূচি একসাথে অব্যাহত।
বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল কলেজ শিক্ষক কর্মচারী এমপিও নীতি দু হাজার একুশ, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা শিক্ষক কর্মচারী এমপিও নীতি দু হাজার আঠারো তেইশ নভেম্বর দু হাজার বিশ পর্যন্ত সংশোধিত এবং বেসরকারি প্রাতিষ্ঠানিক ভোকেশনাল ব্যবসায়িক শিক্ষা, কৃষি ডিপ্লোমা ও মৎস্য ডিপ্লোমা, জনবল কাঠামো এমপিও নীতিমালা দু হাজার আঠারো সরকার কর্তৃক বিভিন্ন সময়ে জারিকৃত এ সংক্রান্ত প্রজ্ঞাপন, আদেশ, পরিপত্র, নীতিমালা অনুসরণপূর্বক নিয়োগের শর্ত পালন করবে।
ভাইয়ের আমার, এই ভাইয়ের আমার, আজকে আমাদের একটি নির্ধারিত কর্মসূচি ছিল বারোটায় মোকামিল থালা নিয়ে আমরা ওখানে যাব, কিন্তু আমাদের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে আমাদের একটি মিটিং রয়েছে। ঠিক আমরা যদি আমরা যদি দল
তবে তবে অর্থ মন্ত্রণালয়ের জারিকৃত অর্থ মন্ত্রণালয়ের জারিকৃত এই প্রজ্ঞাপনকে প্রত্যাখ্যান করেছেন এখানকার আন্দোলনরত শিক্ষকরা।
কোটি কোটি মানুষের প্রাণের দল, জাতীয়তাবাদী দল।
তাদের যে পাঁচ পার্সেন্ট প্রজ্ঞাপন দেওয়া হয়েছে সেটির বিরুদ্ধে তারা স্লোগান দিচ্ছেন।
প্রহসনের প্রজ্ঞাপন, পাঁচ পার্সেন্টের প্রজ্ঞাপন, প্রহসনের প্রজ্ঞাপন, পাঁচ পার্সেন্টের প্রজ্ঞাপন। তুমি কে, আমি কে? শহীদ মিনারে কে, শহীদ মিনারে কে? তুমি কে, আমি কে? সি আর আবরার আর নয় দরকার। One two three four. বসি, আমরা স্লোগান দিলে সুন্দর হবে পুরো ময়দান। আমরা স্লোগানে স্লোগানে জায়গা ধরে রাখতে হবে। বসি, আমরা সবাই বসি, বসি,
গতকাল কিন্তু শিক্ষকদের এই কর্মসূচিতে এসেছিলেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক জনাব হাসনাত আবদুল্লাহ এবং তিনি কিন্তু এসে তিনি তারপরে এখান থেকে এসে শিক্ষকদের সাথে কথা বলেন এবং তিনি হাসনাত আবদুল্লাহ কিন্তু শিক্ষকদের এই আন্দোলন যৌক্তিক বলেছেন এবং তিনি তাদের শিক্ষকদের এই দাবি যতক্ষণ পর্যন্ত না না মানা হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তিনি আন্দোলন চালিয়ে যাওয়ার কথা বলেছেন।
বসেন, আমরা সবাই একটু বসি। একটু ছাড়তে হবে, মাইকের তারটা একটু ছাড়তে হবে। আমরা বসে পড়ি, আমরা বসে পড়ি। আবার অনুরোধ করতেছি স্যার, চতুর্দিকে আমরা বসে পড়ি, আমরা বসে পড়ি যে যেখানে আছি। স্যার বসি, বসি, আমরা বসি, প্লিজ বসি, আমরা বসে পড়ি স্যার। পড়ে গেলে আমি একটা মোবাইল পড়ে গেছে, যদি কেউ পান এই ভাইয়ের সাথে যোগাযোগ করেন। সবাই বসে পড়ি।
আর দর্শক, আজকে কিন্তু তাদের যে ভুখা মিছিল, সেই ভুখা মিছিলটি হওয়ার কথা ছিল এবং ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি অনেকে কিন্তু হাতে প্লেট নিয়ে এসেছেন এবং প্লেট নিয়ে যে ভুখা মিছিল, সেই ভুখা মিছিলটি করবেন।
স্যার, আপনারা একটু পিছনের দিকে যাই, আমাদেরকে জায়গা করে দেন, আমাদেরকে জায়গা করে দেন। আমরা সবাই বসে পড়ি।
এবং আমরা এখানকার শিক্ষকদের সাথে যাদের সাথে কথা বলছিলাম তারা বলছেন যে আমরা খেতে পারি না, থাকতে পারি না, আমাদের ভুখা মিছিল দেশবাসীকে দেখানো দরকার।
আমরা ঘন্টা মাফিক দুইজন স্লোগান আছি, আমরা ঘন্টা মাফিক স্লোগান দেবো। কে কে দিতে পারেন না সবাই বসেন, বসেন, আমরা দেখি, বসেন।